কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা হারিয়ে যাওয়া ছোট্ট আমায় নিয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সিনেমে অন্ধকারে ভয় ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপ খানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে আমি ছিলাম ছাতে তারায় ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলুম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে সুধায় তারে কি হয়েছে বামি সে কেঁদে কয় নিচে থেকে হারিয়ে গেছি আমি তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হল আকাশ পানে চেয়ে আমার বামির মতোই যেন মেয়ে নীলাম্বরের আঁচল খানি পেতে দীপশিখাটি বাঁচে একা চলছে ধীরে ধীরে আলো যদি হঠাৎ যেত থামি আকাশে ভরে উঠতো কেঁদে হারিয়ে গেছি আমি নমস্কার